নমস্কার সবাইকে, আবারও আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো অনেক দিন থেকে, প্রায় দুদিন থেকে আমি ভিডিও দিতে পারি না। তো আজকে দোকানে আমি কোনো কাস্টমারের ভিডিও না, কিছু আমার দোকানের শাড়ির কালেকশন দেখাবো, সুতির শাড়ির কালেকশন।
পাট একদম নতুন প্রিন্ট, যাদের যাদের পছন্দ হয়
তো আমার আমার দোকানে যে দাদা থাকে সেই দাদা তোমাদেরকে দেখাবে, আমি ভিডিও করছি, দাদা তোমাদের দেখাবে।
এগুলো ডিজাইন একদম নিউ ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে দেখো কিছু সুতির শাড়ির কালেকশন দেখাচ্ছে।
হয়ে যাবে। এই যে দেখেন
এই শাড়িগুলো হচ্ছে পাড় লাগা সুতির শাড়ি। হ্যাঁ, এগুলো খুব চলছে।
ছবি আছে,
পুরো শাড়িটা একরকম আর পাড় পাড় একটা হলুদ রঙের পাড়। তাছাড়া এই যে এরকম শাড়িগুলো সুন্দর আহ ছাপ, মানুষের ছাপ, তারপর পশু পাখির ছাপ, বিভিন্ন ধরনের ছাপ।
একদম নিত্য নতুন কোয়ালিটি আছে। এই দেখেন
এই শাড়িগুলোর না কোয়ালিটি খুব ভালো।
হুম।
এগুলো হচ্ছে মহারানী কোম্পানির শাড়ি। হ্যাঁ, মহারানী কোম্পানির সুতির শাড়ি আসলে সবাই চেনো, যারা সুতির শাড়ি কোয়ালিটি ব্যবহার করে তারা প্রায় চেনে।
একদম মার ফুলের মতো নরম আছে,
তারপরে এই যে দেখাচ্ছে কলমকারি প্রিন্টের মধ্যে সুতির শাড়ি, এগুলো একদম পিওর কটনের হবে।
ভ্যারাইটিস কালার পাবেন,
হ্যাঁ, আঁচলে গুটি গুটি ঝুলের মতো গুটি গুটি লাগা, কালার দেখাচ্ছে একটা রেড এর মধ্যে, একটা ব্ল্যাক এর মধ্যে।
যাদের যাদের পছন্দ হয় তাড়াতাড়ি বুক করবে।
এই এই শাড়িগুলো না পরে খুবই আরাম।
মধ্যে ফুল আসলার মধ্যে আছে, একদম কটন
হ্যাঁ, কোনো মার নেই শাড়িগুলো। এরপর এই যে আরেক শাড়ির কালেকশন দেখাচ্ছে, এগুলো হচ্ছে হম কোটা শাড়ির টাইপের।
মহারানী কোম্পানি,
হ্যাঁ, সুতির মধ্যে কোটা টাইপের, আঁচলে কিন্তু ঝুল আছে।
ভ্যারাইটিস কালার পাবেন,
হ্যাঁ, এখানে আমি দেখাচ্ছি আঁচলের মধ্যে সুন্দর ঝুল আছে।
অল ওভার কাজ হবে।
পুরো শাড়িটার মধ্যে একটু একটা কোটা কোটা ভাব আছে। হ্যাঁ, শাড়িটা তোমরা হাতিয়ে দেখলে বুঝতে পারবে, খুব ভালো শাড়িটা। হ্যাঁ, শাড়িটা এটাও মহারানীর একটা টাইপ। মহারানীর শাড়ি কিন্তু প্রত্যেকটা আলাদা হয়। হ্যাঁ, মহারানী মানেই যে একরকম শাড়ি এটা ভাববা না। আমরা আগে ভাবতাম, তারপর দোকান দেওয়ার পর আমরা দেখেছি অনেক কোয়ালিটি হয় মহারানীর, কমের থেকে শুরু করে অনেক দামি পর্যন্ত হয়।
হয় না
মহারানীর কোয়ালিটি অনেক ধরনের হয়। এই কোয়ালিটিটার নাম হচ্ছে হেমা।
হুম।
হ্যাঁ, হেমা, হেমা শাড়ি হয়তো অনেকে জানবে যারা নিয়েছে। হ্যাঁ, এই এইগুলোর মধ্যে অনেক কালার আছে, একটু কালার গুলো দেখাচ্ছে পিঙ্কের মধ্যে, গ্রিন, এই যে অরেঞ্জ কালারের মধ্যে।
একদম কালার আছে,
হ্যাঁ, আরো অনেক কালার আছে,
হলুদ আর
আরো অনেক ধরনের কালার ভ্যারাইটি পাবে তোমরা। এটা একটা কচু পাতা, কচু পাতা কালারের একটা দেখতে পাচ্ছ, এই হেমারি শাড়ি। হ্যাঁ, মহারানী কোম্পানির খুব ভালো। এই শাড়িগুলো এর আগে এনেছিলাম, সবগুলো সেল হয়ে গেছে। আবার পুরো বান্ডিল শুদ্ধ এনেছি, তোমরা দেখলা ওই যে বান্ডিলটা পুরো বার করছে, পুরো বারো পিস শাড়ি আছে। এটা নতুনই এসেছে, একদম নতুন। শাড়িগুলো কোয়ালিটি ভালো, হ্যাঁ। এছাড়া আরো অনেক ধরনের শাড়ি আইটেম আছে। তো একদিনের ভিডিওতে সব দেখানো সম্ভব না, বললাম না। আমরা বেশিরভাগ মহারানী কোম্পানির শাড়িগুলো বিক্রি করি। তো মহারানী তো অনেক প্রায় একশো পাঁচশো।
না না, আজকে না।
প্লাস হয়ে যেতে পারে মহারানী শাড়ি। হ্যাঁ, তো আমাদের কাছেও কম করে হলেও তো পঞ্চাশ ষাট রকমের মহারানী শাড়ির কোয়ালিটি আছে, সেগুলো অন্য ভিডিও। তো উম এটা মহারানী না, এই তো আর একটা দেখাচ্ছি।
একদম রেশমের সুতার কটনের শাড়ি, শাড়ি কটন শাড়ি পাবেন।
হ্যাঁ, লাল সাদার মধ্যে সুন্দর মধুবনী টাইপের শাড়ি এটা। হ্যাঁ, মধুবনী টাইপের।
কালার হবে ভ্যারাইটি কালার,
এটা এটা হচ্ছে মলমল টাইপের শাড়ি। হ্যাঁ, এটা মহারানী না, মলমল কাপড়। বাটিক প্রিন্টের যে মলমল শাড়িগুলো হয় না, সেটারই বাটিক প্রিন্টটা লাল সাদার মধ্যে।
হুম। একদম কলমকারি প্রিন্ট, নকশি কাঁথা ডুবুরি।
এই এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা তো আরো খুব ভালো, দিভিশা কোম্পানির শাড়ি। হ্যাঁ, দিভিশা।
আমাদের এখানে পাচ্ছেন মাত্র দামে।
এটার কাপড়টা সফট, একদম সফট মলমল শাড়ির মতো। আর একটা সুন্দর চিকন পাড় আছে। হ্যাঁ, সুন্দর চিকন পাড়। হ্যাঁ, শাড়িটার দুটো কালার এখন আপাতত অ্যাভেলেবেল আছে। এর আগেও এনেছিলাম, বিক্রি হয়ে গেছে, এখন দুটো আপাতত অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে এই এটা হচ্ছে লিওন বাটিক, হুম, লিওন সিল্ক বলে। এটারও তিনটা কালার আছে, গোলাপি, সবুজ, বাদামি। এই শাড়িগুলোরও খুব ভালো, লিওন সিল্ক। হ্যাঁ, ব্লাউজ পিস আছে, with blouse piece. Blouse piece নেই, এই যে এটারও ব্লাউজ পিস নেই, এটারও নেই। তো এরকম আমার দোকানে আরো নতুন নতুন শাড়ির কালেকশন দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে।